ও ফাঁকে ঝুঁকি চার মনটাতে না ধার, আমি যে তোর প্রেমের মাওয়ালি। ও বেবি, তুই যে আমার প্রেমের কাওয়ালি, তুই যে আমার রূপের রানী দিলওয়ালি। আরে ও বেবি, তুই যে আমার প্রেমের কাওয়ালি, তুই যে আমার রূপের রানী দিলওয়ালি।
গানটা আমার কাছে খুব সুপার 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 লাগছে, ঠিক আছে। টাকি ভাই আর এভাবে বাপ্পারাজ ভাই এভাবে কাঁপিয়ে দিবে এটা আমি ভাবতে পারি নাই। খুব খুব সুন্দর কাঁপাইছে, এটা আসলে প্রশংসনীয়। আসলে গানটা আমার কাছে খুব ভালো লাগছে। তোমরা যারা জনপ্রিয় টিকটকারের সেলিব্রিটিদের ফ্যান আছো তাহলে তোমাদের কাছে ভালো লাগতে পারে। আমার কাছে অত বেশি একটা ভালো লাগে না, না লাগার কথা লাগে। কিন্তু ভাই এদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এরকম ভাবে ভিডিও করা ঠিক আছে, কিন্তু এরকম ছেঁচড়া টিকটকারদের নিয়ে বা এভাবে ভিডিও প্রমোশন করা উচিত। ভালো ভিডিও ভালো গান হলে অবশ্যই সেটা ভাইরাল হবে, টিকটক কাঁপাবে, ট্রেন্ডিং কাঁপাবে, এটা অবশ্যই। কিন্তু যে তুমি যে ভালো এরকম কিছু আবাল চোদা টিকটকার নিয়ে প্রমোশন করাচ্ছ, এটা আসলে উচিত নয়।
ও বেবি, আমি যে তোর প্রেমের কাওয়ালি। তো গাইস, আপনারা কি ভিডিও ট্রেন্ডিং এ তুলতে চান? তাহলে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়া ভিডিও বানান। এই সাউন্ডে যারা যারা ভিডিও করব, ভাইয়ের কাছ থেকে আমার কাছ থেকে ভরপুর সাপোর্ট পাইবো।
ভাই ছোট্ট করে একটা কথা বলি, যে গানটা মার্কেট পারবে, যে গানটা বেশি ভিউ হবে, অবশ্যই সেই গানটা কোয়ালিটিফুল হলে অবশ্যই হবে। এটা ভাই তুমি যেভাবে যে প্রমোশন করতেছো এরকম আলোচনা টিকটকারকে যে বলতাছে, এখানে দেখতে পাচ্ছিস ভাই যার 1-200 টিকটকে যার 1-200 ফলোয়ার কে 1-200 কে ফলোয়ার আছে, সেও ভাই দেখতাছি আসে এই গানে ভিডিও বানাও, আমি কপিলিং করব, আমি এরকম ডুয়েট করে দিব, এরকম করবো, বাল ছিড়বো টাল ছিড়বো। আরে ভাই তুই এক কয়জনে করবি, ঠিক আছে আমি বুঝতেছি তুই করবি, আসলে সর্বোচ্চ গেলে এক দুজনে করবি। এখানে দেখতেছি লাখ লাখ মানুষ এখানে তোর এই সাউন্ডে ভিডিও বানাবে, তুই কয়জনের ভিডিও চ্যানেলে ঢুকবি, কয়জনের চ্যানেলে ঢুকে কয়জনের লাইক সাবস্ক্রাইব সে ফলো কয়জনে দিবি, সর্বোচ্চ এক দুজনে দিবি। তুই এই এসব মানুষ এই চ্যানেলে এইসব নিয়ে ভিডিও বানাচ্ছে, তাহলে সবাইকে দিতে পারবি আশা দিয়ে রাখতাছিস?
এই যে দেখেছেন আমার কাকা LXshobujএ, কাকা এমদাদুল দুজনে মিলে ধামাকা গান নিয়ে এসে ইউটিউবে LX Dream 2.0 YouTube চ্যানেলে। তো আমার কাকা ভালোবাসা মানুষ যারা আছেন কেউ কিন্তু মিস করবেন না, মিস করলে অনেক আফসোস করবেন সবাই ইউটিউবে।
ভাই একজন না দুইজন না অনেক অনেক মানুষ বলতাছে এই গানটা নিয়ে ডুয়েট করো। ভাই আমি বুঝলাম না ডুয়েট কয়জন করবে, ঠিক আছে গান বুঝতাছি যে গানটা অনেক ভাইরাল করার জন্য এরা এরকম করতেছে আসলে, বা গান যদি সব কোয়ালিটির ভালো হয়ে থাকে অবশ্যই গানটা মার্কেট পাবে, এটা নিয়ে নড়াচড়া উল্টো পাল্টা কথা বলা উচিত না, ঠিক আছে। আমি অনেক মানুষ দেখলাম যে এই গানটা নিয়ে ডুয়েট করতে বলতাছে, ভাই সবাই যদি বলে ডুয়েট করতে তাহলে ডুয়েট কে করবে?
আলহামদুলিল্লাহ গাইস, আমার এমদাদুল ভাই আর LXshobujএ ভাই আর একটা মিউজিক ভিডিও রিলিজ হয়ে গেছে LX Dream 2.0 YouTube চ্যানেলে। তো ভিডিওটা সবাইকে দেখতে আসেন। আর এই সাউন্ড দিয়া যে ভিডিও করবো এর ভিডিও তো এমদাদুল ভাই আর LXshobujএ ভাই কমেন্ট করবো, সবাই এই সাউন্ড দিয়া ভিডিও করেন আর টিকটকের পরেও পাবা, আমিও কমেন্ট করুন সবাইকে।
আগের ভিডিও দেখাইছিলাম এই আওয়াল সুদা কান্তাছিল, ঠিক আছে, কিন্তু আমি বুঝলাম না যে পটকির ভিতরে কাঁচামরিচ ডলে দিছে এজন্য কাঁদতাছে, ঠিক আছে। আমি এটা ভাবছিলাম যে আসলে ভাই কাদার কি ব্যাপার সেটি বুঝলাম না, কাঁদতেছে কোন কারণে কাঁদতেছে। আমার মনে হয় তো LXshobujএ আর ইমদাদুল ধরে এর বিসির ভিতরে ভাই কাঁচামরিচ ডলে দিছে, আমার এটা মনে হয়। ভাই এরম আওয়াল সুদা অনেক আওয়াল সুদারা এরকম করছে, তো আমি সবাইকে এই একটা ভিডিও উঠে ধরা উচিত নয়, আর এক ভিডিও উঠে উঁচু করে ধরলে ভাই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, এই জন্য আজকে ভিডিওটা শেষ করে দেবো। তো আজকে মতো বাই বাই, টেক কেয়ার, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাল্লাহ, বাই বাই, টাটা।